আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব মানবিক সাহায্য সংস্থা এমএসএস একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি উপকৃত হবে। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, মানবিক সাহায্য সংস্থা এমএসএস জাতীয় পর্যায়ে সুপ্রতিষ্ঠিত একটি স্বেচ্ছাসেবী উন্নয়ন সংস্থা, যা উনিশশো চুয়াত্তর সাল থেকে প্রান্তিক মানুষের দারিদ্র্য বিমোচন সহ বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। বর্তমানে সংস্থায় প্রায় একশো বাষট্টিটি শাখার মাধ্যমে ক্ষুদ্র ঋণ এবং মাঝারি ও ক্ষুদ্র উদ্যোক্তা ঋণ কার্যক্রম চলমান রয়েছে। বিভিন্ন জেলার সংস্থা ঋণ কর্মসূচি সম্প্রসারণের লক্ষ্যে জরুরি ভিত্তিতে বাংলাদেশের নাগরিকদের নিকট তারা দক্ষ, সৎ, উদ্যমী ও কর্মঠ প্রার্থীদের কাছ থেকে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে পদ দেখেন কয়টি পদ, ষাটটি পদে লোক নিবে তারা। প্রথম নম্বর যে পদ, এখানে প্রথম নম্বর পদ প্রোগ্রামার ম্যানেজার ক্ষুদ্র ঋণ, এখানে পাঁচজন লোক নিবে। এবং এই পদের জন্য আপনার কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে? শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাস এবং বয়স সর্বোচ্চ চল্লিশ বছর এবং এমআরএ সনদ প্রাপ্ত ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের প্রোগ্রামার ম্যানেজার বা সমন্বয়কারী পদে ন্যূনতম দুই বছর অথবা জোনাল ম্যানেজার পদে চার বছরের অভিজ্ঞতা সহ ক্ষুদ্র ঋণ কার্যক্রমে ন্যূনতম দশ বছরের কাজের অভিজ্ঞতা সহ ন্যূনতম দুই থেকে তিনটি বা পঞ্চাশটি শাখা পরিচালনার আপনার অভিজ্ঞতা থাকতে হবে এবং মাসিক বেতন দক্ষতা অভিজ্ঞতা অনুসারে আপনাকে আলোচনা সাপেক্ষে নির্ধারিত করা হবে। দুই নম্বর হচ্ছে পদ এরিয়া ম্যানেজার, এখানে চোদ্দ জন দশ জন লোক নিবে এবং স্নাতকোত্তর পাশ হলে আপনি আবেদন করতে পারবেন এবং আপনার উক্ত পদে আপনার চার বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে এবং বেতন পাবেন আটত্রিশ হাজার থেকে ছচল্লিশ হাজার দুইশো আটষট্টি টাকা। তিন নম্বরে যে পদ ব্রাঞ্চ ম্যানেজার, এখানে পঞ্চাশ জন লোক নিবে, স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ হলে আপনি আবেদন করতে পারবেন এবং আপনাকে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং বেতন বেতন দিবে একত্রিশ হাজার থেকে ছয়ত্রিশ হাজার পাঁচশো সত্তর টাকা। এবং চার নম্বরে যে পদ loan officer, savings officer, loan and savings officer, এখানে বিশ জন লোক নিবে, স্নাতক বা স্নাতকোত্তর পাশ হলে আপনি আবেদন করতে পারবেন এবং দুই বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে এবং বেতন তেইশ হাজার থেকে উনত্রিশ হাজার নয়শো একষট্টি টাকা প্রদান করবে। পাঁচ নম্বর যে কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার, দুইশো জন লোক নিবে, স্নাতক বা স্নাতকোত্তর পাশ হলে আপনি আবেদন করতে পারবেন এবং দুই বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে এবং আপনাকে বেতন দেবে বাইশ হাজার থেকে ছাব্বিশ হাজার একশো পাঁচ টাকা। এবং ছয় নম্বর যে পদ প্রশিক্ষণার্থী কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার, এখানে তিনশো পঞ্চাশ লোক নিবে, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর বা সমমান, বয়স বত্রিশ বছর এবং মোট ষোলো হাজার থেকে দুইশো বিশ হাজার নয়শো ছিয়াত্তর টাকা আপনাকে বেতন প্রদান করবে। এবং সাত নম্বরে যে পদ শাখা হিসাবরক্ষক পঞ্চাশ জন লোক নিবে, বেতন ষোলো হাজার থেকে বিশ হাজার নয়শো ষাট টাকা এবং স্নাতক বা স্নাতকোত্তর পাশে বয়স সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত। তো আপনি এই পদগুলোতে আবেদন করতে গেলে আরো কিছু বিষয় জানতে হবে। বিষয়গুলো কি কি এখানে দেওয়া আছে দেখেন, ই এক দুই তিন পাঁচ নং পদের জন্য অধিগত যোগ্য অধিগত দক্ষ বিজ্ঞ ও যোগ্য প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা শিথিলযোগ্য বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করবে তারা। এবং অন্যান্য কি কি শর্ত দেওয়া আছে দেখেন, সকল পদে শিক্ষার বিষ্কার ছয় মাস, তবে কর্মকর্তার দক্ষতা বৃদ্ধিতে শিক্ষার বিষ্কার হ্রাস বৃদ্ধি হতে পারে। সকল পদের প্রার্থীকে সংস্থা যে কোনো কর্ম এলাকায় কাজ করতে আগ্রহী হতে হবে এবং এক থেকে পাঁচ নং প্রার্থীদেরকে শিক্ষানবিশকাল মাসিক বেতন প্রার্থীর যা যোগ্যতা অভিজ্ঞতা ভিত্তিতে নির্ধারণ করা হবে। সকল পদের প্রার্থীর বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোট মোটরসাইকেল চালানো বাধ্যতামূলক এবং পাঁচ ছয় ও ছয় নং পদ ব্যতীত সকল পদে প্রার্থী computer Word, Excel, Bangla typing করতে থাকতে হবে এবং ইন্টারনেট ব্যবহার জানা আপনাকে আবশ্যক। এবং যোগদানের সময় সকল পদের প্রার্থীর জন্য বাবা বা আপন ভাই বোন নিকট আত্মীয়কে দুজন জামিনদার হিসেবে নিশ্চিত প্রদান করতে হবে এবং চাকরিরত যোগদানের সময় সংস্থার নিয়ম অনুযায়ী দুই থেকে তিন নং পদের জন্য পনেরো হাজার টাকা, পাঁচ থেকে সাত নং পদের জন্য দশ হাজার টাকা জামানত প্রদান করতে হবে এবং ফোন নাম্বার, মোবাইল, জ্বালানি, রক্ষণাবেক্ষণ ভাতা ইত্যাদি আপনাকে এখানে কিন্তু বেতনের মাসিক বেতনের অন্তর্ভুক্ত নয়, এটি আপনাকে আলাদা প্রদান করবে। এবং অন্যান্য কি কি সুবিধা দেখেন, উৎসব ভাতা, ইনক্রিমেন্ট, বার্ষিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কর্মী নিরাপত্তা তহবিল, মোটরসাইকেল, জ্বালানি রক্ষণাবেক্ষণ, মোবাইল ভাতা, চিকিৎসা অনুদান, দুর্ঘটনা বিমা সুবিধা নেয় এবং আর্থিক সহায়তা, সন্তানের জন্য শিক্ষাবৃত্তি, বাইসাইকেল, মোটরসাইকেল ক্রয় বাবদ সুদ, ঋণ সুবিধা সহ অন্যান্য সুযোগ সুবিধা আপনাকে প্রদান করবে। এবং এই পদগুলোতে আপনি কীভাবে আবেদন করবেন? আবেদন করার জন্য আপনাকে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সকল সহ সকল প্রাতিষ্ঠানিক শিক্ষাগত যোগ্যতা সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন ফটোকপি অথবা এবং বর্তমান সর্বশেষ কর্মরত প্রতিষ্ঠানের আইডি কার্ডের ফটোকপি প্রযোজ্য ক্ষেত্রে এবং সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি নির্বাহী পরিচালক মানবিক সাহায্য সংস্থা এমএসএস সেলস সেন্টার চতুর্থ তলা উনত্রিশ পশ্চিম পান্থপথ ঢাকা বারোশো পাঁচ বরাবর আবেদন করতে হবে। সরাসরি বা অথবা ডাকযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন এবং আবেদনপত্রে খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে এবং S M S M S S নিজস্ব অফিস ব্যতীত অন্য কোনো মাধ্যমে বিকাশ নগদ মাধ্যমে আর্থিক লেনদেন করবেন না, এ বিষয়ে তারা কিন্তু সতর্ক করে দিয়েছে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে এই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্যমিতা যাচাই করবেন, সত্যমিতা যাচাই করার পর তারপরে বুঝে শুনে কিন্তু অবশ্যই আবেদনটা করবেন। আর প্রতিদিনের চাকরির আপডেট খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।